জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমಂ দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। মহাভারত তৃতীয় অধ্যায়, এর আগের ভিডিওতে এই তৃতীয় অধ্যায়ের যে পরিচ্ছেদটি ছিল তার শিরোনাম ছিল বেদ ঋষি উতঙ্ক বৃত্তান্ত। এবার পরের পরিচ্ছেদ জন্মেজয়ের সর্পযজ্ঞ প্ররোচনা। গুরুর নির্দেশ নিয়ে উতঙ্ক নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। রাস্তায় মনে হলো যে এই তক্ষকের কারণে আমাকে নানান সমস্যায় পড়তে হলো, কাজেই তার মনের মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা জেগে উঠল। উতঙ্ক হস্তিনাপুরে গমন করলেন। কিছুদিনের মধ্যেই তিনি রাজা জন্মেজয়ের সাথে একবার সাক্ষাৎ করলেন। মহারাজ জন্মেজয় তখন সিংহাসনে আসীন আছেন, সামনে রয়েছে অমাত্য পারিষদবর্গ। উতঙ্ক রাজসভায় প্রবেশ করলেন, রাজা জন্মেজয়কে আশীর্বাদ করলেন এবং বললেন, মহারাজ, প্রকৃত কার্যে অনাস্থা করিয়া বালকের ন্যায় সামান্য কার্যে ব্যাপৃত রহিয়াছেন। রাজা জন্মেজয় জোড় হাত করে উতঙ্ককে নমস্কার জানালেন, তাকে যথোচিত সৎকার করলেন এবং বললেন, হে দ্বিজোত্তম, আমি সুত নির্বিশেষে প্রজা পালন করিয়া ক্ষত্রিয় ধর্ম প্রতিপালন করিতেছি। এক্ষণে আপনি কি নিমিত্ত আগমন করিয়াছেন আজ্ঞা করুন। উতঙ্ক বললেন, মহারাজ, আমি যে কার্যের নিমিত্ত আগমন করিয়াছি উহা আপনারই কর্তব্য কর্ম। দুরাত্মা তক্ষক আপনার পিতার প্রাণ হিংসা করিয়াছিল, এক্ষণে তাহার প্রতিবিধান করুন। ওই অবশ্য কর্তব্য কর্মের অনুষ্ঠানকাল উপস্থিত হইয়াছে। অতএব হে মহারাজ, আপনার পিতৃবৈরী তক্ষককে সমুচিত প্রতিফল প্রদান করুন। উতঙ্ক বললেন, সেই দুরাত্মা অর্থাৎ তক্ষক আপনার পিতাকে অকারণে দংশন করেছে, আর সেই তক্ষক দংশনের কারণেই আপনার পিতা তিনি প্রাণত্যাগ করেছেন, আর সেই তক্ষকের দংশনের কারণেই আপনার পিতার মৃত্যু হয়েছে। উতঙ্ক বললেন, আপনি একবার স্থির চিত্তে স্থির মনে ভেবে দেখুন তো, আপনার পিতা এমন কি দোষ করেছিলেন? আপনার পিতার এমন কি দোষ ছিল যে তক্ষক তাকে দংশন করল? উতঙ্ক রাজা জন্মেজয়কে আরো মনে করিয়ে দিলেন যে দেখুন, উতঙ্ক রাজা জন্মেজয়কে আরো মনে করিয়ে দিলেন যে দেখুন, কাশ্যপ বিষ চিকিৎসার জন্য আপনার পিতাকে বাঁচানোর জন্য তিনি আসছিলেন, কিন্তু পথমধ্যে তক্ষকের সাথে তার পরিচয় ঘটে। তক্ষক তার পরিচয় গ্রহণ করেন, তার সাথে সাক্ষাৎ করেন এবং তারপর কাশ্যপকে ফিরিয়ে দেন। এবার উতঙ্ক জন্মেজয়কে বললেন, অতএব মহারাজ, অবিলম্বে সর্পসত্রের অনুষ্ঠান করিয়া ওই পাপাত্মাকে প্রদীপ্ত হুতাশনে আহুতি প্রদান করুন।
তাহা হইলে আপনার পিতার বৈর নির্যাতন এবং আমারও অভীষ্ট সাধন হইবে, সন্দেহ নাই। উতঙ্ক রাজা জন্মেজয়কে আরো বললেন যে দেখুন, আমি গুরু দক্ষিণা আহরণ করার জন্য বেরিয়েছিলাম, কিন্তু দেখুন ওই পাপিষ্ঠ তক্ষক আমাকে নানান সমস্যায় ফেলেছিল। আমি নানা রকম সমস্যা জটিলতার মধ্যে আমাকে পড়তে হয়েছিল। উতঙ্কের মুখে এসব শুনে রাজা জন্মেজয় অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়লেন। আগুনে ঘি ঢাললে সেই আগুন যেমন দাউ দাউ করে জ্বলে ওঠে, উতঙ্কের কথাগুলো রাজা জন্মেজয়ের কানে যাওয়া মাত্রই রাজার ক্রোধ, রাজার রাগ যেন আগুনের মতো বৃদ্ধি পেল। এদিকে তক্ষকের দংশনের কারণে জন্মেজয়ের পিতার যে প্রাণ বিয়োগ হয়েছিল এ সম্পর্কে তিনি বারবার অমাত্যবর্গকে, পারিষদবর্গকে জিজ্ঞাসা করতে লাগলেন। উতঙ্কের মুখে একথা শুনে রাজা জন্মেজয় অত্যন্ত দুঃখিত হয়ে পড়লেন। এবার চতুর্থ অধ্যায় প্রথম পরিচ্ছেদ, পরিচ্ছেদটির শিরোনাম পৌলোম পর্ব। এবার সৌতি বলতে লাগলেন। সৌতি আছেন নৈমিষারণ্যে। নৈমিষারণ্যে কুলপতি সৌনক যে দ্বাদশ বর্ষব্যাপী যজ্ঞ আয়োজন করেছেন এবং সেখানে যে সমস্ত মহর্ষিগণ সমবেত হয়েছেন, সেখানে উগ্রশ্রবা puran path দ্বারা তাদের শুশ্রূষা করছিলেন। উগ্রশ্রবা কৃতাঞ্জলি পুটে বললেন, হে মহর্ষিগণ, উতঙ্ক চরিত আদ্যপান্ত কহিলাম, এক্ষণে আপনারা আর কি শ্রবণ করিতে ইচ্ছা করেন আজ্ঞা করুন। মুনিগণ তখন বললেন, হে লোমহর্ষণ নন্দন, আমরা প্রসঙ্গক্রমে তোমাকে যখন যে প্রসঙ্গ জিজ্ঞাসা করব তুমি তার সমুদয় বর্ণনা দাও। কুলপতি সৌনক এখন অগ্নিস্মরণে অবস্থিতি করছেন। অগ্নিস্মরণ অর্থাৎ যে গৃহে সর্বদা যজ্ঞাগ্নি থাকে। তিনি দেব, দৈত্য, গন্ধর্ব, রাক্ষস, সর্প, কিন্নর সমস্ত কিছুর নানান বৃত্তান্ত, নানান ঘটনা তিনি জানেন। তিনি অত্যন্ত কর্মদক্ষ, বেদ বেদান্ত পারদর্শী, ব্রতপরায়ণ, সত্যবাদী। সেই মহর্ষিকে আমরা সকলেই মান্য করি, কাজেই তার জন্য অপেক্ষা করুন। তিনি পরমার্চিত আসনে অধ্যাসীন হলে তাকে আপনারা যে যে বা যা যা কিছু জিজ্ঞাসা করবেন তিনি সবকিছুর বর্ণনা দেবেন। উগ্রশ্রবা বললেন, বেশ ভালো কথা, এখন আমাদের অপেক্ষা করা উচিত। তার কাছে আমরা বিবিধ পবিত্র কথা শ্রবণ করতে পারব। কিছুক্ষণ পর সৌনক ঋষি দেব তর্পণ, পিতৃতর্পণ, দেব পূজা সমাপন করে যেখানে উগ্রশ্রবা এবং অন্যান্য মহর্ষিগণ আছেন সেখানে তিনি উপনীত হলেন। ঋত্বিক ও সদস্যগণ উপবিষ্ট হলে সৌনক আসন গ্রহণ করলেন এবং বিবিধ প্রসঙ্গ আলোচনা করতে লাগলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।